তত বেশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে।
আরে মামা, আমরা যদি বিদ্যুৎ উৎপাদনের কারখানা বাড়াতে পারি।
এটা হচ্ছে উইন্ডো টারবাইন।
আরে ভাগিনা, রাতে তো ঘুমাতে পারি না বিদ্যুতের জ্বালায়, দশ পনেরো মিনিট পর পর বিদ্যুৎ যায়। না, এভাবে কি আর চলা যায়?
আরে মামা, সে কথা আর বলিও না, কারখানায় তো বিদ্যুতের উৎপাদন নেই আর চাহিদা তো অনেক বেশি, তাই তো ঘন ঘন লোডশেডিং হচ্ছে আমাদের দেশে। তবে হ্যাঁ, আমরা কিন্তু একটা সমাধান করতে পারি।
কিভাবে ভাগিনা?
আরে মামা, আমরা যদি বিদ্যুৎ উৎপাদনের কারখানা বাড়াতে পারি, উইন্ডো টারবাইন মরুভূমিতে লাগিয়ে আমরা পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারি এবং সোলার প্যানেলের মাধ্যমে চারশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারবো আমরা। এর ফলে আমাদের উৎপাদন বেশি হবে এবং লোডশেডিং কম হবে, ফলে আমরা স্বস্তিতে জীবনযাপন করতে পারবো।
একদম ঠিক কথা বলেছ ভাগিনা। তো এই বিষয়টা কিন্তু আমরা বিজ্ঞানী কাকুর সাথে কথা বলতে পারি। একমাত্র বিজ্ঞানী কাকুই পারে এরকম বিদ্যুৎ উৎপাদনের কারখানা তৈরি করতে। তো চলো দেরি না করে বিজ্ঞানী কাকুর ল্যাবের দিকে যাই।
তো ঠিক আছে, চলো যাওয়া যাক।
না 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 না, এভাবে চলতে পারে না। এই লোডশেডিং বিদ্যুৎ আমাদের শহর গ্রামের মানুষরা অনেক অস্বস্তিতে বসবাস করছে। রাতে ঠিক মতো ঘুমাতে পারে না এই বিদ্যুতের জ্বালায়, ঠিকঠাক মতো বিদ্যুৎ থাকে না। না, এটার একটা সমাধান বের করতে হবে। আমরা যদি এক্সট্রা ভাবে বিদ্যুৎ প্রকল্প মেগাওয়াট বাড়াতে পারি, তাহলে আমাদের আর এরকম ঘন ঘন লোডশেডিং হবে না। না, মামা ভাগিনা সহ এই প্রকল্প তৈরি করতে হবে।
আরে বিজ্ঞানী কাকু, কি ভাবতেছো সকাল সকাল রাস্তার পাশে দাঁড়িয়ে?
আরে মামা ভাগিনা, তোমাদের কথাই ভাবছিলাম। তবে শোনো, আমি যেটা তোমাদের বলতে চাচ্ছি, আমাদের দেশের ঘন ঘন লোডশেডিং হচ্ছে বিদ্যুতের। এই অবস্থায় আমাদের জনগণের পাশে দাঁড়াতে হবে এবং এই ঘন ঘন লোডশেডিং এর সমস্যার সমাধান করতে হবে।
আমরা তো এই বিষয়েই তোমার এখানে আসলাম। আমরা যদি এক্সট্রাভাবে বিদ্যুৎ উৎপাদন করতে পারি তাহলে আমাদের বিদ্যুৎ চাহিদা মিটবে এবং ঘন ঘন লোডশেডিং বন্ধ হবে, তাই না বিজ্ঞানী কাকু?
একদম ঠিক কথা বলেছ ভাগিনা। আমরা মরুভূমিতে সোলার প্যানেল স্থাপন করব, উইন্ডো টারবাইন লাগাবো এবং সেখান থেকে আমরা হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারব এবং এই বিদ্যুৎ আমরা মেইন লাইনে দিয়ে দেব। এর ফলে আমাদের আর ঘন ঘন এরকম লোডশেডিং আর বিদ্যুৎ যাবে না।
আরে বিজ্ঞানী কাকু, আমরা যদি এই প্রকল্পটা বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের শহর এবং গ্রামের মানুষেরা একটু স্বস্তিতে বসবাস করতে পারবে।
তো ঠিক আছে মামা ভাগিনা, আমরা তাহলে বিদ্যুৎ উৎপাদন করার কারখানার জন্য প্রস্তুত হই। আমাদের এক্সপেরিমেন্ট ল্যাবে সোলার প্যানেল এবং উইন্ডো টারবাইন আছে। সেখান থেকে দুশোটি সোলার এবং উইন্ডো টারবাইন নিয়ে ট্রাকে ওঠাও এবং আমাদের এগুলো মরুভূমির খোলা স্থানে স্থাপন করতে হবে, কেননা মরুভূমিতে অনেক রোদ থাকে। এই রোদের ফলে সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপাদন হবে এবং অনেক বাতাস থাকবে। বাতাসের ফলে টারবাইন ঘুরবে আর বিদ্যুৎ উৎপাদন হবে।
তো ঠিক আছে, চলো আমরা এগুলো সব নিয়ে মরুভূমির দিকে রওনা দিই।
তো মামা ভাগিনা, দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই মরুভূমি। এখানে সোলার স্থাপন করব এবং ডান দিকে আমরা উইন্ডো টারবাইনগুলো সাজিয়ে সাজিয়ে লাগিয়ে ফেলবো। তো চলো সকলে মিলে এগুলো সেটিং করা যাক। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে উইন্ডো টারবাইন। এটা বাতাসে যত স্পিডে ঘুরবে তত বেশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। এবং এই যে দেখতে পাচ্ছ সোলার প্যানেলগুলো, এগুলোতে যত রোদ পাবে ততই বেশি বিদ্যুৎ উৎপাদন হবে। আমরা এই প্রজেক্টটি থেকে দু হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারবো প্রতিদিন, যা আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করেও পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ আমরা জমা রাখতে পারবো।
আরে বিজ্ঞানী কাকু, আমাদের প্রজেক্টটা তো সাকসেস হয়ে গেল। আমাদের আর বিদ্যুৎ নিয়ে কোনো সমস্যা হবে না। আমরা এই বিদ্যুতের লাইনটি মেইন গ্রিডে সংযোগ করে দেব এবং এটি সরকারের হাতে তুলে দেব।
হ্যাঁ বিজ্ঞানী কাকু, আমরা এই প্রজেক্টটি সরকারের কাছে তুলে দিয়ে আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ড নেব।